সব নাটকের অবসান, বয়কট নাটক শেষ করে ভারতের বিরুদ্ধে খেলতে চলেছে পাকিস্তান। আইসিসির সঙ্গে বৈঠকের পরই এক প্রকার স্পষ্ট হয়ে গিয়েছিল যে পাকিস্তান এবার পাল্টি খেতে চলেছে এবং বাস্তবে সেটাই হলো। গেম is on, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি কলম্বোতে অনুষ্ঠিত হতে চলেছে ভারত পাকিস্তান টি20 বিশ্বকাপের গ্রুপ স্টেজের ম্যাচ। তবে এই বয়কট নাটকের পর এই নতুন ম্যাচের গুরুত্ব যে আরও বাড়বে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই ঘটনাটা কিভাবে হলো, অর্থাৎ 1 ফেব্রুয়ারি পাকিস্তান সরকার ঘোষণা করেছিল বিশ্বকাপে অংশ নিলেও ভারতের বিরুদ্ধে তারা মাঠে নামবে না। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার কারণেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু ঘটনা যেদিকে গড়াচ্ছিল, কার্যত পাল্টি খেয়ে এই সিদ্ধান্ত, অর্থাৎ ভারতের বিরুদ্ধে খেলার সিদ্ধান্ত নিতে বাধ্য হলো বলা যেতে পারে পাকিস্তান। কারণ শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড পিসিবিকে কড়া চিঠি লিখেছিল। লাহোরে জঙ্গি হানা ঘটনার পরেও শ্রীলঙ্কা কিন্তু খেলতে গিয়েছিল। এবার যে বিষয়টি হচ্ছে যে ভারত পাকিস্তান ম্যাচ কলম্বোয় যদি না হয় তাহলে টিকিট বিক্রির কথা তুলে ধরেছিল শ্রীলঙ্কা বোর্ড এবং তারা জানিয়েছিল যে বিরাট পরিমাণ আর্থিক ক্ষতি হবে, পাকিস্তানেরও হবে, ছিল শাস্তির ভয়, কিন্তু বয়কট ঘোষণা করে বসেছিল পাকিস্তান, তাই পাল্টি খাওয়া অত সহজ ছিল না। এর মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে লাহোরে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্তাদের সঙ্গে মিটিং করেছে আইসিসির প্রতিনিধিরা। বৈঠকে ছিলেন পাক বোর্ডের প্রধান মহসিন নাকভি, তার পাশে থাকার জন্য লাহোরে যান বাংলাদেশ বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। সেখানেও মহসিন নাকভি একাধিক দাবি জানান যেগুলো মানলে তারা বয়কট তুলবে বলে জানা গিয়েছিল, কিন্তু সেই প্রধান তিনটি দাবিও খারিজ করে দেয় আইসিসি। অবশেষে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে এবং বাংলাদেশ সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করে যে তারা পাকিস্তানকে অনুরোধ করেছে যে ক্রিকেটের ইকোসিস্টেমের জন্য ভারতের বিরুদ্ধে তাদের ম্যাচ খেলা উচিত। সব মিলিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে এবং পাকিস্তান জানিয়েছিল যে তাদের কাছে অতিথির সম্মান অনেক বেশি এবং সেই কারণে আইসিসির প্রতিনিধি গিয়েছিল এবং বাংলাদেশের প্রেসিডেন্ট গিয়েছিল, বিসিবি প্রেসিডেন্ট গিয়েছিলেন। তো সেই দিক থেকে অতিথির কথা রাখার জন্যই নাকি এই সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ ভাঙবো তবু মচকাবো না, এরম একটা ব্যাপার। কিন্তু অবশেষে মাথা নত করে চাপে পড়ে শাস্তির ভয় কার্যত ভারত পাকিস্তান ম্যাচ, অর্থাৎ ভারত ম্যাচ খেলতে চলেছে পাকিস্তান এবং টি20 বিশ্বকাপের গ্রুপ স্টেজে 15ই ফেব্রুয়ারি কলম্বোয় যে ভারত পাকিস্তান ম্যাচ ছিল সেটা খেলবে পাকিস্তান। আরও আপডেটেড খবর জানার জন্য অবশ্যই ফলো করুন, সাবস্ক্রাইব করুন Arpan Angle.